ছোটবেলা থেকেই শিবের পুজো করেন শ্রীময়ী। মহাদেব যেমন বেলপাতায় তুষ্ট, শ্রীময়ীর কথায়, আমার স্বামীও অল্পেই সন্তুষ্ট। জুটি হিসেবে সমাজমাধ্যমে তারা অত্যন্ত চর্চিত, যাদের প্রেম থেকে বিয়ে নিয়ে পড়তে পড়তে রোমাঞ্চ, কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। গত বছর ফেব্রুয়ারি মাসেই বিয়ে সেরেছেন। জনপ্রিয় দম্পতি তো বটেই, এখন তাদের আরও একটি পরিচিতি হয়েছে। তারা কৃষভির বাবা মা। উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন ঈশ্বরে বিশ্বাসী, অন্যদিকে শ্রীময়ী ছোটবেলা থেকে আধ্যাত্মিক পরিবেশে বড় হয়ে উঠেছেন। বিয়ের আগে থেকেই কাঞ্চনের বাড়ির কালীপুজোর ভার নিয়েছিলেন শ্রীময়ী। এর মাঝে সরস্বতী পুজোও করেছেন। বিয়ের পর এটাই তাদের প্রথম শিবরাত্রি। নিষ্ঠাভরেই শিবের পুজো করবেন। শ্রীময়ীর কথায়, কাঞ্চনই আমার কাছে শিব, কত বছরের তপস্যার ফল। কাঞ্চনের সঙ্গে যখন আলাপ তখন শ্রীময়ীর বয়স অনেকটাই কম, কিন্তু সেই সময় থেকেই অভিনেতা শ্রীময়ীকে নিয়ে যেতেন কালীঘাট চত্বরে নকুলেশ্বর ভৈরব মন্দিরে। সেখানেই এত বছর পুজো দিয়েছেন। কিন্তু এ বছর অবশ্য পরিকল্পনা খানিকটা আলাদা। বেনারস থেকে শিব এনেছেন, একেবারে যজ্ঞ করেই প্রতিষ্ঠা করেছেন বাড়িতে। তাই এ বছরটা বাইরের মন্দিরে নয়, বরং বাড়িতেই শিবরাত্রি করবেন। যদিও শিবের পুজো ছোটবেলা থেকেই করেন শ্রীময়ী, সেই কারণেই নাকি শিবের মতো স্বামী পেয়েছেন। শিব ঠাকুর বেলপাতায় তুষ্ট। আর শ্রীময়ীর কথায়, আমার স্বামীও অল্পেই সন্তুষ্ট, কোনো চাহিদা নেই ওর, কখনো মুখ ফুটে কিছু বলে না, সেটাই বরং আমার চিন্তার বিষয়। বড্ড মুখচোরা, আমি বরং খোঁচাই, মনের কথা জানতে চাই। যদিও শিবের মতো স্বামী পাওয়ার উদ্দেশ্যে কখনো যে পুজো করেছেন তেমনটা নয়। শ্রীময়ীর কথায়, আসলে ঈশ্বরের কাছে কখনোই আমার চাওয়া পাওয়া নেই, সেখানে নিজেকে সমর্পণ করি। অবশ্য শিবের মতো বর পাওয়ার ইচ্ছের নেপথ্য কারণ হিসেবে শ্রীময়ী মনে করেন, শিব তো মা কালীকে শান্ত করতে নিজে পায়ের তলায় শুয়ে পড়ে। আসলে বাড়িটাও তাই হোম মিনিস্টারের দখলে। বাইরে যত বড় গুন্ডা, নেতা মন্ত্রী হও না কেন, বাড়িতে সকলেই ঠান্ডা। সেই জন্যই শিবের মতো ঠান্ডা স্বামী দরকার। কাঞ্চনকেও আমার সব কথা শুনতে হয়, আমার হ্যাতে হ্যাঁ মেলায়। ঠিক যেমন আমার জেদের জন্য মহাকুম্ভ গেল, কাঞ্চন তো যেতে চায়নি।